আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শেখ হাসিনা পরিবারের ৩৯৪ কোটি টাকা জব্দ, রায় আদালতের। ইসি কর্মীদের অপারেশনাল হল্ট কর্মসূচি স্থগিত, এনআইডি কার্যক্রম ইসির অধীনে রাখতে মরিয়া কর্মীরা। যমুনা সেতুতে চলাচলকারী ট্রেনে ভাড়া বাড়ছে, জানান রেলসচিব। দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ফিরে এসেছে, জানান অর্থ উপদেষ্টা। সোনার ব্যবসায় অন্ধকারের থাবা, নিরাপত্তাহীনতায় জুয়েলারি শিল্প। গাজায় আবারও ইসরায়েলি হামলা, এক রাতে নিহতের সংখ্যা ছাড়াল ৪০০। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে ব্যাপক সহিংসতা, ভারতে কারফিউ। আবারও হারল পাকিস্তান, ২-০ ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের ৩১টি ব্যাংক হিসাব ৩৯৪ কোটি টাকা জব্দের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ১৮ মার্চ অনুসন্ধান কর্মকর্তা ও দুদকের উপপরিচালক মনিরুল ইসলামের আবেদনের ভিত্তিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, তাঁর ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট 31টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে 394,60,72,805.71 টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে।
তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক হিসাবের ৩৯৪,৬০,৭২,৮০৫ টাকা অবরুদ্ধ করা হয়েছে। আদালতে করা দুদকের আবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা তাদের অস্থাবর সম্পদ অন্যত্র স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে এসব হিসাব অবিলম্বে অবরুদ্ধ করা আবশ্যক। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের জন্য অনুসন্ধান সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সম্পত্তির মালিকানা পরিবর্তন বা অন্য কোনো প্রক্রিয়ায় হস্তান্তর করতে না পারার জন্য তদন্ত কর্মকর্তা অবরুদ্ধকরণের আবেদন করেন।
জাতীয় পরিচয় নিবন্ধন আইন ২০২৩ বাতিল করে এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে পুনর্বহাল করার দাবি জানিয়ে আসছেন ইসি কর্মীরা। সরকারের দৃশ্যমান অগ্রগতি না পেলে ১৯ মার্চ বুধবার অপারেশনাল হল্ট নামে কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়েছিল। মঙ্গলবার ১৮ মার্চ আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান Bangladesh ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। ইসি কর্মীদের দাবি পূরণের প্রক্রিয়া বিলম্বিত হলে আগামীতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক SM Asaduzzaman.
যদি ভবিষ্যতে এনআইডি নিয়ে আবারও কথা উঠে, নির্বাচন কমিশন থেকে সরে যাওয়ার কথা উঠে, দেন আমরা কমপ্লিট শাটডাউন যাবো এমন চিন্তা আমরা করতে পারি সেটা আমরা।
রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম জানিয়েছেন, ১৯৯৮ সালে নির্মিত যমুনা বহুমুখী সেতুর ডিজাইনে রেল সেতু অন্তর্ভুক্ত ছিল, তবে এটি রেললাইনের জন্য নির্মিত হয়নি। সময়ের প্রয়োজনীয়তার কারণে নতুন একটি রেল সেতুর নির্মাণ করা হয়েছে, যা জাইকার অর্থায়নে সম্পন্ন হয়েছে এবং আজ আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। মঙ্গলবার ১৮ মার্চ দুপুর ০:৪৫টার দিকে যমুনা রেলওয়ে সেতুর পশ্চিমে সয়দাবাদ রেলওয়ে স্টেশনে এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। সচিব আরও বলেন, পূর্বে যমুনা সেতুর রেললাইন দিয়ে ভারী পণ্যবাহী ট্রেন চলাচল করতে পারত না, কিন্তু নতুন রেল সেতুর মাধ্যমে এখন এটি সম্ভব হবে। ফলে নিয়ম অনুযায়ী ট্রেনের ভাড়া বৃদ্ধি পাবে।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে dhaka থেকে উত্তরবঙ্গের আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের অর্থনীতি খাদের কিনারায় ছিল, কিন্তু আমরা সেখান থেকে ফিরে এসেছি। তিনি আরও বলেন, বাইরের সবাই সবকিছু জানে না, তারা নিজেদের ধারণা মিশিয়ে অনেক কিছু লেখে। তুলসী গ্যাবার্ডের মন্তব্য বাংলাদেশের অর্থনীতিতে বহুপাক্ষিক বা দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর বিশেষভাবে প্রভাব ফেলবে না। মঙ্গলবার ১৮ মার্চ দুপুরে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। শোনেন, এলডিসি যাওয়া 2026 সালে যে আমরা একটা স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি করি, স্মুথ মানে হম করে নামা না, প্লেন যেমন আস্তে আস্তে নামে, হয়তো নামলে তো আমরা এটা অলরেডি করছি এবং আমরা প্রিপারেশন এসে করব, তো দেখা যায়। কিন্তু ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে।
সম্প্রতি সারা দেশে জুয়েলারি প্রতিষ্ঠানগুলোয় চুরি, ডাকাতি, ছিনতাই ও ব্যবসায়ীদের উপর সরাসরি আক্রমণের ঘটনা বাড়ছে। এসব অপরাধ সংগঠনের ক্ষেত্রে সন্ত্রাসীদের হাতে জুয়েলারি ব্যবসায়ী খুন ও হত্যা চেষ্টার ঘটনাও বাড়ছে। এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন জুয়েলারি ব্যবসায়ীরা জানমালের নিরাপত্তা প্রদানে সরকারের সহায়তা চেয়েছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বর্তমান সময়ে জুয়েলারি ব্যবসায়ীরা যেন এক ভীতির আবহে দিন কাটাচ্ছেন। সোনালী স্বপ্নের পেছনে দাঁড়িয়ে থাকা এই ব্যবসায়ীরা অপরাধীর হাতে বন্দী। সম্প্রতি তাদের উদ্বেগ চরমে পৌঁছেছে। নিরাপত্তাহীনতা, চুরি ও ডাকাতির ঘটনা যেন একটি কাল্পনিক দুঃস্বপ্নের মতো তাদের তাড়া করছে। bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের পক্ষ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ৮ মাসে সারা দেশে ১৭টি জুয়েলারি প্রতিষ্ঠানে সংঘটিত হয়েছে চুরি ও ডাকাতির ঘটনা। এতে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৪০ কোটি টাকা। ব্যবসায়ীদের মনে আতঙ্ক বিরাজ করছে। বাজুসের ভারপ্রাপ্ত সভাপতি গুলজার আহমেদ বলেন, বারবার টার্গেট হচ্ছি আমরা, নিরাপত্তাহীনতায় ভুগছি। অপরদিকে বাজুসের সাধারণ সম্পাদক বাদল চন্দ্র রায় নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি লাইসেন্সকৃত অস্ত্র ফেরত দেওয়ার দাবি জানান। পরিসংখ্যান বলছে, নতুন বছরে মাত্র ৩ মাসেই ১১টি ডাকাতির ঘটনা ঘটেছে। এসব ঘটনার মধ্যে উল্লেখযোগ্য হল ৩ জানুয়ারি সীমান্ত সম্ভার মার্কেটের ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্স থেকে ১৫৯ ভরি সোনার অলংকারের চুরি। নিরাপত্তাহীনতায় এই পরিস্থিতিতে জুয়েলারি ব্যবসায়ীরা সরকারের প্রতি সহায়তার আবেদন জানাচ্ছেন। তাদের আশা, সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে। তবে প্রশ্ন রয়ে গেছে, কবে শেষ হবে এই অন্ধকার? সোনালী স্বপ্নের পথ কি আবারও উজ্জ্বল হবে? সময়ের পরীক্ষায় এই শিল্প কতটা টিকে থাকবে, সেটাই এখন দেখার। AB news desk report. গতকাল রাতে ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের চালানো হামলায় নিহতের সংখ্যা ৪০০ ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন অন্তত ৬৬০ জন। মঙ্গলবার ১৮ মার্চ সর্বশেষ আপডেটে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা জানিয়েছে, ইসরায়েলের হামলায় ৪১৩ জন প্রাণ হারিয়েছেন। হামলায় ধসে পড়া ভবনের নিচে আরও অনেক মানুষ আটকে আছেন, যাদের নাম আহত বা নিহতের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। সোমবার রাত ২টার দিকে আকস্মিকভাবে গাজায় বোমা হামলা শুরু করে দখলদাররা। কয়েক ঘণ্টা স্থায়ী এই হামলায় মুহূর্তের মধ্যে ঝরে যায় শত শত মানুষের প্রাণ। আহতের সংখ্যা এতটাই বেশি যে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সেখানকার সব হাসপাতালে সাধারণ মানুষকে রক্তদানের অনুরোধ জানিয়েছে। রক্তের স্বল্পতার পাশাপাশি পেইনকিলার ও ব্যান্ডেজের সংকটেও পড়েছেন চিকিৎসকরা। ভারতের মহারাষ্ট্রে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। এই সহিংসতার প্রেক্ষিতে নাগপুরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। আওরঙ্গজেব ছিলেন ৬ জন মহান মুঘল সম্রাটের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ। তার সমাধি মহারাষ্ট্রের সম্ভাজিনগর, পূর্বে আওরঙ্গাবাদ জেলার খুলদাবাদে অবস্থিত। বিজেপি নেতাদের পাশাপাশি উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো কিছুদিন ধরে তার সমাধি সৌধ সরানোর দাবি করে আসছিল।
মঙ্গলবার 18 মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য প্রদান করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবির পর সহিংসতা ছড়িয়ে পড়ার কারণে নাগপুরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি করা হয়। নাগপুরের পুলিশ কমিশনার রবীন্দ্র কুমার সিঙ্গাল ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে একটি নোটিশ জারি করেছেন। এতে বলা হয়েছে, কোতোয়ালি, গণেশপেঠ, তহসিল, লাকাতগঞ্জ, পাঁচপাউলি, শান্তিনগর, সক্করদারা, নন্দনবন, ইমামওয়াদা, যশোধরানগর এবং কপিলনগর থানা এলাকায় কারফিউ জারি থাকবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব এলাকায় এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। আবারও হারল পাকিস্তান। বৃষ্টির কারণে 15 ওভারে সীমিত ম্যাচে পাকিস্তান 135 রানের পুঁজি নির্মাণ করে। এর জবাবে নিউজিল্যান্ড টিম সেইফার্ট ও ফিন অ্যালেনের তীব্র ব্যাটিংয়ে 11 বল হাতে রেখে 5 উইকেটের বিজয় লাভ করে। ফলে 5 ম্যাচের টি-20 সিরিজে কিউইরা 2-0 ব্যবধানে এগিয়ে যায়। ডানেডিনে টস জিতে নিউজিল্যান্ড পাকিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। রানের খাতা খোলার পূর্বেই সাজঘরে ফেরেন হাসান নওয়াজ। অপর ওপেনার মোহাম্মদ হারিসও 10 বলে 11 রান করে ফিরে যান। অধিনায়ক সালমান আঘা 28 বলে 46 রান সংগ্রহ করেন, যেখানে 4টি চার ও 3টি ছক্কা অন্তর্ভুক্ত ছিল। শাদাব খান 14 বলে 26 রান করেন। শেষ পর্যায়ে শাহিন শাহ আফ্রিদি 14 বলে 22 রান করে পাকিস্তানের সংগ্রহ 9 উইকেটে 135 রানে পৌঁছে দেন। রান তাড়ায় শুরু থেকেই পাকিস্তানি বোলারদের উপর তাণ্ডব চালান কিউই ওপেনাররা। পাওয়ার প্লের 5 ওভারে 66 রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।